তো গ্রামের ভিতরে এত সুন্দর রাস্তা, ঠিক আছে, আপনি তো অবাক হয়ে যাবেন। এই দেশে গ্রামও এত সুন্দর করে সাজাইছে। অবশ্যই যে যেখানে ঘর বাড়ি আছে একটা দুইটা, তো আপনি সেখানে যাবেন, দেখবেন একটা বাড়ির জন্য রুট করে দিছে। তো এই দেশের সরকার অবশ্যই ভালো, ঠিক আছে। এই যে যাইতেছি, আপনি যদি আমার দেশে হইতেন এইরকম জঙ্গলের ভিতর দিয়ে যাবেন, আপনার মনের মাঝে ভয় করবে আমি তাকে চিনি না অবশ্যই। তারপর আমি নির্ভয়ে একটা জায়গায় যাইতে পারতেছি, কারণ বিশ্বাস আছে। এবং এই দেশের মানুষ, মূলত এই দেশের যারা স্থায়ী নাগরিক, তারা আসলেই খুবই ভালো, আপনি যদি তাদের সাথে ভালোভাবে চলেন। দেখেন এই যে গ্রামের ভিতরে এত সুন্দর রুট, গ্রামের সাইডের রুটগুলো এক কথায় অসাধারণ সুন্দর, ঠিক আছে। আর মালয়েশিয়া অবশ্য একটি ভালো দেশ, যেখানে আপনি চলে ফিরে সব দিক দিয়ে শান্তি পাবেন। গ্রামের মাঝেও এত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন তো এটা চিনতে পারেন কিনা, এটা অবশ্যই বাংলাদেশ না, এটা মালয়েশিয়া। এই যে গুড কান্ট্রি। এ তো দেখেন, এটা একটা গ্রামের একটা জায়গা, সেখানে মানে কত সুন্দর এই যে খাল, এই পাশে খাল। আমি কিন্তু একটা প্রাইভেট কারের মাঝে আছি, ঠিক আছে। তো এই দেশের একটা বড় ভাই আছে আবাং, তার নিয়ে একটা জায়গায় যাইতেছি। তো আমি খুব অবাক হয়ে গেলাম যে এইরকম অজপাড়া গায়ের ভিতরে এত সুন্দর রাস্তা করে দিছে। দেখেন এই সাইডটা পুরাটা খোলা, মানে কত সুন্দর। আবাং শিখা ভাই, তো আমি ওনারে বললাম যে একটা হাই দেন, ঠিক আছে। আর বললাম যে আমার দেখ ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে। তোরা বললো তো তো ভালো। তো পরে বললো যে দেখ এই জায়গাটা ভালো, ভিডিও কর। দেখেন এই সাইডে ওই যে গাড়ি আসতেছে, মানে গ্রামের মাঝে এত সুন্দর রাস্তা করে দিছে, আপনি অবাক হবেন। এখন আমরা যারা আমাদের দেশে বলে যে মালয়েশিয়া সিঙ্গাপুরের সাথে আমরা কি করি, তুলনা করি, আরে একটু তাকিয়ে দেখেন এই অজপাড়া গ্রামের ভিতরে কত সুন্দর রাস্তা করে দিছে, আলহামদুলিল্লাহ। তো এই দেশের সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে দেশরে এতভাবে এত সুন্দরভাবে সাজাইছে। এই দেখেন আমি কোথায় যাইতেছি, এটা কিন্তু গ্রামের ভিতরে, পুরা গ্রাম, ঠিক আছে। এখানে এত সুন্দর রুট করে দিছে। আর আরেকটা জিনিস কি দেখেন, ট্রাফিক সিগন্যালগুলো সবাই খুব সুন্দরভাবে মেনে চলে। ভদ্রতা একটা জিনিস এদের কাছ থেকে আপনি শিখতে পারবেন। Belakang pun ada itu dia baru ke, আইয়ো মনে হয় সে নতুন ড্রাইভার, ঠিক আছে, কালা ধোঁয়া বার করে ফেলাইছে। একটু ট্রাপ ছিল অবশ্যই, ঢালু ছিল, যার কারণে এরকম রয়েছে। হুম, ক্লাস ছোড়াই তো যাই হোক, দেখেন গ্রামের ভিতরে রাস্তা দেখে আপনি অবাক হবেন।
ভিডিও শেষে একটা কথাই বলবো, আমাদের দেশ এই দেশের চাইতে অনেক সুন্দর, যে প্রাকৃতিক সৌন্দর্য ভরা। তো আমাদের দেশকে সাজাতে আমাদের সর্বশ্রেণীর মানুষের এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, ট্রাফিক।